তুমি কত মোহান কত বন বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু তুমি কত মহান কত বন বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেউ নেই ত্রিভুবনে তোমার সমান তুমি রহমান তুমি মিল তুমি রহমান তুমি মেহিন বান তুমি কত মোহন কতবালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু অ্যাল তুমি কত মোহন কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু মেঘে উনি তৃব তোমার সমান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান দয়ানো তুমি তুমি বিদাতা তুমি তামাবু তুমি যে দাতা দয়ালু তুমি তুমি বিদাতা তুমি তামাবু তুমি যে দাতা অন্য যোগাও খুদা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে অন্য যোগাও খুদা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে আমি গেই তোমার গুণ তুমি রহমান তুমি মেহিন তুমি ৰহাবাং তুমি মেহিন বান তুমি মাৰিক তুমি ফাইকিম তুমি য়ন সৰু জমি তুমি মাৰিক তুমি হাকিম তুমি য়ন সৰু বাপে ভাড়া এই জীবন নেই গতি তুমি বিনে বাপে ভাড়া এই জীবন এই গতি তুমি বিনে আমি গে তোমার গুণ গান তুমি রহমান তুমি মেহিরবান তুমি রহমান তুমি মেহিরবান তুমি কত মোহান কত বন্ধু প্রাণে তুমি মানে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মোহন কত বল বন্ধু প্রাণে তুমি মানে তুমি তুমি দয়ার সিন্ধু নাইকে তোমারই সমান তুমি রহমান তুমি মেহির তুমি রহমান তুমি মেহির